দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ সপ্তাহে শুক্রবার খুলনা নয়াবাটি খালিশপুরে যে কবুতর এবং পাখির হাট বসে সেখানে এসেছি। আপনাদেরকে এখানে যে কবুতর পাখিগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব এবং তাদের মোবাইল নাম্বারগুলো সংগ্রহ করার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
আমার নাম মামুন ভাই।
মামুন। তো খালিশপুর এই হাটে তো আপনি নিয়মিত কবুতর নিয়ে আসেন না?
জি আসি আলহামদুলিল্লাহ।
চেষ্টা করেন আর কি।
জি জি।
তো আজকে খুব একটা বেশি নিয়ে আসেননি, কয় জোড়া?
না না, আজকে তিন জোড়া, তিন জোড়া
তিন জোড়া। তিন জোড়া কবুতর নিয়ে এসেছেন না? তো এগুলোর প্রাইস সম্পর্কে আমরা একটু দর্শকদের বলি।
বলেন।
ভাই এখানে এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর?
এটা প্রিন্স কামাগার ভাই।
প্রিন্স কামাগার। এ তো দেখতে তো অনেক সুন্দর, মুভমেন্ট অনেক ভালো,
জি আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং না?
জি।
আহ এদের প্রাইস কেমন?
আমাদের প্রায় চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া না?
জি।
তো আহ এই যে একটু কম বেশি রাখা যাবে না?
যদি কোনো ভাই নিতে চায় কম বেশি রাখা যাবে সব।
আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আহ দর্শকরা সেই নাম্বার নিয়ে আপনার আপনার সাথে যোগাযোগ করবে।
জি ইনশাআল্লাহ।
ভাই এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর?
এটা গোল্ডেন কবুতর ভাই।
গোল্ডেন কবুতর না?
জি জি জি, নর্মালি কনফার্ম আছে, ডিম বাচ্চা রানিং আছে।
এটাও তো রানিং কবুতর না? ডিম বাচ্চা রানিং আছে। এদের প্রাইস কত যাচ্ছে?
এর দাম চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া, একটু কম বেশি রাখা যাবে না?
জি রাখা যাবে, সম্মান রাখা যাবে ইনশাআল্লাহ।
আহ এখানে আরেক জোড়া কবুতর আছে,
মানে দুইটি দুই পিস বাচ্চা আছে, একটা টেডির বাচ্চা আর একটা হলো কামাগারের বাচ্চা।
দুই পিস বাচ্চা না? টেডির বাচ্চা, কামাগারের বাচ্চা। আহ এদের
দুই পিস বাচ্চা দুই হাজার টাকা, যদি কোনো ভাই একসাথে নেয় তো কিছুটা কম রাখা যাবে ইনশাআল্লাহ।
কম কম বেশি রাখা যাবে তাই না?
জি
ভাই তিন জোড়া কবুতরই দর্শকদের দেখালাম।
জি
তো আপনার বাসায় মনে হয় আরো কবুতর আছে না?
জি বাসা আরো কবুতর আছে, অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
বা আপনার পরিচয়টা একটু বলেন। যে
আমার নাম মামুন, আমার ঠিকানা হলো বয়রা মোস্তর মোড়।
মোস্তর মোড় আপনার বাড়ি। তো হচ্ছে আপনি দর্শকদের একটা মোবাইল নাম্বার দিয়ে দেন।
আমার mobile number zero one double five eight nine triple zero one seven.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি সালাম।
আহ দর্শক, এটি নয়াবটির বটতলা। এখানে প্রচুর পরিমাণ কবুতর আসে। আহ চার রাস্তার চারদিকে রাস্তার পাশে প্রচুর পরিমাণ কবুতর বসে। আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এখন আমি আরেক ভাইয়ের কবুতরের ভিডিও নেওয়ার চেষ্টা করব এবং নাম্বারটি সংগ্রহ করার আহ চেষ্টা করব।
ভিডিওর লিঙ্কটা দিয়ে
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আহ আজকে নয়াবটিতে কিছু পাখি এবং কবুতর নিয়ে এসেছেন না? কি কি পাখি নিয়ে এসেছেন এখানে?
এখানে ভাই জেব্রা ফিঞ্চ পাখি আছে, এক জোড়া এক জোড়া জাবা আছে।
জাভা আছে। জাভার প্রাইস কত যাচ্ছেন?
জাবা চাচ্ছি সাদা পেয়ার আঠারোশো টাকা
আঠারোশো টাকা এক জোড়া।
এক জোড়া।
এক জোড়া আঠারোশো।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে। আর ফিন্স পাখিগুলো
এখানে ফিঞ্চ আছে, এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো ছয়শো টাকা জোড়া আছে, সাতশো টাকা আছে।
নিউ অ্যাডাল্ট
আর উপরে এক পেয়ার আছে সিএফডাব্লিউ, জোড়া রানিং পেয়ার, এই জোড়া বারোশো টাকা চাচ্ছে।
আর রানিং পেয়ার না? কবুতর যেগুলো নিয়ে এসেছেন, কবুতর একটু দেখাই।
কবুতর
আহ, এখানে একজোড়া কবুতর আহ, দেখছি, আহ, এগুলা কি কবুতর?
জি, এটা ওমান টেডি কবুতর ভাই।
ওমান টেডি কবুতর না?
জি,
এগুলো তো দেখতে অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন, কত চাচ্ছেন?
এই পেয়ার চাচ্ছি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা জোড়া না? যদি কোনো দর্শক নিতে চান আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
আলোচনা, হ্যাঁ একটু কম রাখা যাবে, কম বেশি রাখা যাবে ভাই।
আহ আরো কিছু কবুতর আছে তো না, সেগুলা দেখায় দর্শকদের।
হ্যাঁ, আরো কিছু কবুতর আছে।
আহ, দর্শক দেখুন, এখানে এক জোড়া কবুতর রয়েছে। এগুলা কি কবুতর ভাই?
তো সাকি টেডি ভাই।
সাকি টেডি, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ,
এরা এদের মুভমেন্ট এবং স্ট্যান্ডিং অনেক সুন্দর। তো এদের এদের প্রাইস কত যাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ।
সেক্ষেত্রেও কি একটু কম বেশি রাখা যাবে না?
হ্যাঁ, কম বেশি রাখা যাবে ভাই।
এই এক পিস কবুতর আছে, এটি জনসিনা টেডি মায়া, তাই?
হ্যাঁ, এক পিস আছে জনসিনা টেডি মায়া। হুম,
এর প্রাইস কত যাচ্ছেন?
এটা দুই হাজার টাকা যাচ্ছে।
দুই হাজার টাকা পিস।
জি
দর্শক, ভাই এখানে এই কবুতরগুলো এবং পাখিগুলো নিয়ে এসেছে, তো আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনার এই নয়াবটিতে কবুতর দোকান আছে নাকি?
জি, না দোকান নাই, আমাদের বাসায় কবুতর।
বাসায় এগুলা ইয়ে আছে।
হ্যাঁ,
তো আপনার একটা মোবাইল নাম্বার বলেন যে দর্শকরা
মোবাইল নাম্বার হলো zero one eight seven two three four double two seven one.
এই নাম্বারে কল করলে।
হ্যাঁ, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইনশাআল্লাহ যোগাযোগ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, এখানে তামিম ভাইয়ের কিছু কবুতর আছে। তামিম ভাই, এখানে কি কি কবুতর আছে?
ভাই এক পেয়ার টেডি আছে, এক পেয়ার থার্টি ফাইভ শিয়ালকুটি আছে, আর হচ্ছে গিয়ে সিঙ্গেল একটা টেডি মাদি আর দুটো বেবি আছে।
ওই যে এক পেয়ার টেডির দাম কত যাচ্ছেন?
ভাই টেডির দাম চাচ্ছিলাম হচ্ছে গিয়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর শিয়ালকোটির নট
শিয়ালকুটি নর আর শিয়ালকুটি মাদি দুটো দাম চাইছিলাম আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
জি।
আর আর যেগুলো আছে
আর সিঙ্গেলে যদি কারোর পছন্দ হয় তা আলোচনা করে নেওয়া যাবে, সমস্যা নাই।
আপনারা মোবাইল নাম্বার বলে দেন।
Zero nine four three five double zero four two seven.
দর্শক, কিছু নাম্বার সংগ্রহ করার চেষ্টা করেছি, কিছু নাম্বার সংগ্রহ করতে পেরেছি, সেই নাম্বারগুলোতে আপনারা কল করবেন। দর্শক দেখুন, এই হাটটি কত বড় একটি হাট, যেখানে প্রচুর পরিমাণে কবুতর আসে। দর্শক দর্শক এখানে বিভিন্ন প্রজাতির কবুতর আসে, বিভিন্ন পাখি আসে, হাঁস আসে। এদিকে আহ এই রাস্তার দিকে চলে গেল কিছু কবুতর, এবং রাস্তার এপাশেও অনেক দূর পর্যন্ত চলে গেছে কবুতরের হাটটি। দর্শক, আমি আপনাদের একটু দেখাই নয়াবটি কবুতরের হাটে যে শুধু কবুতর পাওয়া যায়, পাখি পাওয়া যায় তাই নয়, আহ এই যে দেখছেন সামনে নয়াবটি জনকল্যাণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক এই সাইডটিতে আহ ওই পাশ থেকে শুরু করে প্রায় শেষ পর্যন্ত শুধু অ্যাকুরিয়াম ফিশ আর অ্যাকুরিয়াম ফিস। এখানে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে অ্যাকুরিয়াম ফিস কিনতে পারবেন, অ্যাকুরিয়াম জার কিনতে পারবেন। মূলত নয়াবটি কবুতরের হাটটি অনেক জিনিসে ভরপুর। আপনারা এখানে আসলে কিন্তু ভালো ভালো কালেকশন মানে কালেকশন করতে পারবেন, ভালো ভালো পাখি, কবুতর, অ্যাকুরিয়াম ফিশ কালেকশন করতে পারবেন।
মামা, এই জোড়ার দাম চাচ্ছেন কত লালদমের?
পান্না ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে নয়াবটি কবুতর হাট আপনাদের এখানে আসলাম, তো আজকে কি কি কবুতর নিয়ে এসেছেন?
এই সিরাজি, হোমার, গিরিবাজ, আর বাচ্চা।
সিরাজি, হোমার, গিরিবাজ অনেক কিছু নিয়ে এসেছেন না? হোমার গুলোর দাম কেমন চাচ্ছেন?
হোমার বারোশো পনেরোশো এরকম
বারোশো পনেরোশো টাকা জোড়া না? আর গিরিবাজ গুলো?
গিরিবাজ আছে বারোশো, লাল নেই।
আর সিরাজিটা?
সিরাজিটা ছয়শো টাকা।
আর কিছু বাচ্চা কবুতর নিয়ে এসেছেন না?
তিনটে সাড়ে তিন কবুতর নিয়ে আসছি আর ওখানে ষাঁড় বাচ্চা।
শার্টে নিয়ে এসেছেন, যেটা আমরা কাল গতকালকে ভিডিও দেখিয়েছিলাম। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine two seven zero three eight two one four.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
দর্শক দেখুন, এখানে অনেক কবুতর রয়েছে। নয়াবটি কবুতর হাটে কিন্তু প্রচুর পরিমাণ কবুতর আসে এবং প্রচুর মানুষের সমাগম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এত পরিমাণ মানুষজন এখানে আসে, এত পরিমাণ কবুতর এখানে বিক্রয় হয়, আপনারা দেখলে কিন্তু আসলে কিন্তু অবাক হওয়ার একটা বিষয়। আহ সপ্তাহের প্রত্যেক শুক্রবার এখানে আহ কবুতর পাখি হাট বসে, অ্যাকুরিয়াম ফিশের হাট বসে। আপনারা নিয়মিত আসবেন। এই কবুতর হাটের ঠিকানা হচ্ছে আহ চিত্রালী, নয়াবটি, খালিশপুর।
দেখে তো ভাই, বড় ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে মনে হয় অনেক পাখি নিয়ে এসেছেন না?
জি হ্যাঁ, লাভবার্ড, বাজরিকা, ককাটেল।
লাভবার্ডস গুলার লাভবার্ডস গুলা কি কত করে পিস চাচ্ছেন? মানে জোড়া?
ওগুলো চাচ্ছিলাম হলো জোড়া বাইশশো টাকা করে।
জোড়া বাইশশো টাকা। এটা কি মানে অফলাইনে?
রেড রেড অফলাইনে। এই একটা আছে আলেকজান্ডার টিয়া।
আলেকজান্ডার টিয়া
হ্যাঁ, আলেকজান্ডার টিয়া হ্যান্ড ফিট।
হ্যান্ড ফিড।
হ্যাঁ, এগুলো হ্যান্ড ফিটিং করার জন্য যদি কেউ টেম করতে চায় সেইগুলো।
ও আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা
সাড়ে পাঁচ হাজার টাকা কি জোড়া?
পিস।
পিস, মানে এক এক পিস সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
আর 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 বাজুরিকা নিয়ে এসছেন না?
হ্যাঁ, এগুলো সব রানিং বাজুরিকা আছে নিচে, ওগুলো ছয়শো পাঁচশো।
বাজুরিকা গুলোর দাম কেমন? তো আপনি একটা মোবাইল নাম্বার বলে দেন।
Zero one seven four two nine five two four eight seven.
আপনার মনে হয় দোকান আছে,
জি না, আমার খামার আছে।
খামার আছে? ও আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
আহ, দর্শক, আহ, আজ এখানে শেষ করে দিব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি হাটটি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কত বড় হাট বসে দেখুন। আমি উপর থেকে একটু দেখাই আপনাদেরকে, মানে বিশাল বড় একটি হাট। আপনারা আহ, নয়াবাটি খালিশপুরে আসবেন এবং এখান থেকে পাখি কবুতর সংগ্রহ করবেন এবং যেগুলো মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করেছি তাদের কাছ থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আহ, আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।